নমস্কার বন্ধুরা, Mina kitchen home রেসিপিতে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। আসুন এখানে একটা নতুন জিনিস আপনাদেরকে আমি দেখাই, লাউ শাক। এই দেখুন পুরো টাটকা গাছের একবারে সঙ্গে সঙ্গে তোলা। এই দেখুন লাউ শাকের ডগ, আর কচি লাউও ধরেছে। এই দেখুন পাতাগুলোও দেখুন কত বড় একদম। এই দেখুন কত মোটা। এইটা আমি বানাবো পোস্ত, লাউ শাকের পোস্ত বানাবো। এই দেখুন কত পাতাগুলো একদম চওড়া চওড়া বড় বড় একবারে, দেখতে কত সুন্দর দেখতে লাগছে একবারে। এই দেখুন আপনারা, এখন এই পর্যন্তই। পরে যখন আমি কাটবো, কেটে ধোবো, তারপরে বানাবো, তখন আমি আপনাদেরকে দেখাবো। আমি আগেই বলেছি লাউ শাকটা নিয়ে আপনাদেরকে। এখানে দেখুন লাউ শাকটা আমি কেটে ধুয়ে রেখে দিয়েছি। দেখুন ছোটো ছোটো করে পিস করে রেখেছি, শাকটা আলাদা রেখেছি। আর এখানে দেখুন আলু আর ডাঁটাটা আলাদা রেখেছি, এও ধুয়ে রেখে দিয়েছি। এখানে পেঁয়াজ আর পোস্ত আছে, দুটো শুকনো লঙ্কা রেখেছি। এটা আমি বাটবো, বেটে আপনাদেরকে আমি দেখাবো। আমি তাহলে এটা বানাবো লাউ শাকের পোস্ত। দেখুন আমার এখানে পোস্তটা আমি বাটা হয়ে গেছে, হাতে বেটে নিয়ে চলে এসেছি শিলেতে। আমি এবারে শাকটা একটু ভালো করে কড়ার মধ্যে এদিক ওদিক করে একটু নেড়ে নেবো। এই দেখুন দেখুন আমি গ্যাসটা চালু করে দিয়েছি, কড়াটাও বসিয়ে দিয়েছি। আমি এবারে শাকটা কড়ার মধ্যে দিয়ে দিলাম। এই দেখুন আমি শাকটা কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। কড়াতে আমি জল দেবো না, শাকটা এমনি এদিক এদিক করে একটু ভালো করে নেড়ে নেবো। এই দেখুন জল বেরিয়েছে। দেখুন আমি নুনও এখনও দেবো, এখন দেবো না, পরে নুন দেবো। এই দেখুন আমার লাউ শাকটা দেখুন এদিক ওদিক করে আমি ভালো করে একটু নেড়ে নিয়েছি। এবার আমি একটা জায়গার মধ্যে ঢেলে নেবো। এই দেখুন আমি কড়াটা বসিয়ে দিয়েছি, গ্যাসটাও চালু করে দিয়েছি। এমনি কড়ার মধ্যে আমি এবারে তেল দিয়ে দেবো। দেখুন কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিলাম। এই দেখুন আমি এবারে লাউ ডাঁটাটা আর আলুটা দিয়ে দেবো কড়ার মধ্যে। এই দেখুন কড়ার মধ্যে আমি দিয়ে দিলাম, দিয়ে আমি ভালো করে একটু নেড়ে নেবো। আর এখানে যে পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজ কুচিটাও আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি একটু নেড়ে নেবো। দেখুন আমার এবারে লাউ ডাঁটাটা আর আলুটা আমার একটু ভাজা ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে জল একটু ঢেলে দেবো। এই দেখুন পরিমাণ মতন আমি জল দিয়ে দেবো। এই দেখুন নুন দিয়ে দেবো পরিমাণ মতন। আমি এটা কড়ার মধ্যেই সেদ্ধ করব। দেখুন দিয়ে ভালো করে আমি নেড়ে নিলাম। দিয়ে আমি চাপা দিয়ে দেবো একটা, চাপা দিয়ে দিলাম। দু তিন মিনিট মধ্যে আমি খুলে দেখবো কেমন কি হয়েছে সেদ্ধটা। দেখুন আমি ঢাকনাটা এবারে খুলে দেখব। এই দেখুন আমি যে এখানে শাকটা, লাউ শাকটা যে আমি এদিক ওদিক করে নিয়েছিলাম কড়ার মধ্যে, আমি লাউ শাকটা দিয়ে দেবো। দিয়ে এবারে আমি ঘেঁটে নেবো শাকটার সঙ্গে, ভালো করে ঘেঁটে নেবো কড়ার মধ্যে। দিয়ে আমি চাপা দিয়ে দেবো। দেখুন আমি যে এখানে শাকটা সেদ্ধ করতে দিয়েছিলাম, দেখবো এবারে শাকটা আমার সেদ্ধ হয়েছে কিনা লাউ শাকটা। এই দেখুন আমি নেড়ে দেখবো। হ্যাঁ, এই তো আলু আমার সেদ্ধ হয়ে গেছে, ডাঁটাও সেদ্ধ হয়ে গেছে, শাকও সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন এইভাবেই আপনারা বাড়িতে বানাবেন, অবশ্যই বানাবেন, দেখবেন হয়ে যাবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। এই দেখুন সব সেদ্ধ হয়ে গেছে। আমি এবারে এইখানে যে পোস্তটা রেখেছি বাটা, পোস্ত বাটাটা আমি এবারে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি এটা ঘেটে নেবো। এই দেখুন, এই দেখুন ভালো করে আমি এটা ঘেটে নিচ্ছি। এই দেখুন পরিমাণ মতন আমি এবারে একটু চিনি দেবো। এই দেখুন পরিমাণ মতন আমি চিনি দিয়েছি, যাতে খেতে ভালো লাগে, বেশ মিষ্টি মিষ্টি লাগে পোস্তটা। এই দেখুন দিয়ে আমি ভালো করে আমি ঘেঁটে দিলাম। আলুগুলো আমি একটু দু একটু ঘেঁটে দেবো, যাতে ঘন ঘন হয়, দেখতেও ভালো লাগে জিনিসটা। আলুগুলো আমি একটু ঘেঁটে দিলাম। এই দেখুন আমার এটা হয়েই এসেছে, লাউ শাকের পোস্তটা আমার হয়ে এসেছে। আমি একটু নামানোর সময় সর্ষের তেল ছড়িয়ে দেবো। এই দেখুন দিয়ে ভালো করে একটু মিক্স করে নেবো। এইভাবে আপনারা বাড়িতে বানাবেন, দেখবেন তাড়াতাড়ি হয়েও যায়, খেতেও ভালো লাগে। দেখুন কত সুন্দর দেখতেও লাগছে। দিয়ে আমি গ্যাসটা অফ করে দিলাম। একটা জায়গার মধ্যে ঢেলে আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই দেখুন আমার এখানে লাউ শাকের পোস্ত রেডি হয়ে গেছে। আমি একটা জায়গার মধ্যে ঢেলেও রেখে দিয়েছি। আপনারা এইভাবে বানাবেন, খেয়ে দেখে জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন Mina kitchen home রেসিপিতে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।